হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আসছি রাঙ্গামাটির থেকে অনেক দূরে। এটাও রাঙ্গামাটির ভিতরেই আছে, রাঙ্গামাটি পার্বত্য জেলাতেই আছি আমি। কিন্তু এত সুন্দর জায়গা ভাই, এটা আসলে না দেখলে নয়। যদি দেখাইতে পারতাম আপনাদেরকে এনে, তাহলে বুঝাইতে পারতাম যে কত সৌন্দর্য জায়গা, এত অপূর্ব জায়গা। জায়গাটা আসলে আমার থেকে ভালো লাগছে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো জায়গাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এত সৌন্দর্য জায়গা, এত সুন্দর ভিউ আমার চোখে আর কখনো পড়ে নাই। তো আসছি যাক, যেহেতু তার কারণে আপনাদের কাছে শেয়ার করা। তো এই জায়গাটা যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে পাহাড়িরা বসবাস করে। দেখেন কত নিচু জায়গাটা, এত নিচু জায়গা আসলে আমাকে থাকতে বললে আমি অবশ্য থাকবো না। লেচু গাছে দেখেন নতুন ফুল আসছে, বসন্তের বাতাস লাগতেছে। দেখুন লেচু গাছে এত সৌন্দর্য ফুল। এবছর আল্লাহ তাআলা আর লেচু যদি খাওয়ায় আর কি। দেখুন এত সৌন্দর্য ভিউ। কোন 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 জায়গায় গেলাম আসলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আল্লাহর সৃষ্টি এত সুন্দর। দেখুন রাস্তাঘাটগুলা এমন ভালো লাগতেছে আমার কাছে, তো ওর কারণেই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। আর পিনি পিনি বৃষ্টি পড়ছিল, আল্লাহর রহমত, তার কারণে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাইলাম। খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের কাপ্তাই লেকের যেটা হচ্ছে যে বিদ্যুৎ কেন্দ্র। দেখুন এই বিদ্যুৎ কেন্দ্রটা। তো ভিতরে আসলে জনসাধারণের জন্য আপনার ঢোকানো নিষেধ, তো আমরা পিছন থেকে এটা ভিডিও করলাম। খুব সৌন্দর্য দেখুন, এত সুন্দর। আসলে অন্য জায়গায় কোন দিকে কি আছে আমরা আসলে জানি না। দেখুন এই যে আমাদের কাপ্তাই লেকের পানিটা এখান থেকে আসতেছে। আর এখানে বিশাল ধরনের, কারো যদি মাছ ধরার যদি ইচ্ছে থাকে, এটা হচ্ছে কাপ্তাই লেকের যেটা জেটি ঘাট। এই তো জেটি ঘাটেই আছি আমরা এখন বর্তমানে। এদিকে বাঁশ গাছ সম্পূর্ণ পার করা হয়। দেখুন এত সৌন্দর্য। এটা হচ্ছে রাঙ্গামাটি পার্বত্য জেলার, এটা হচ্ছে কাপ্তাই উপজেলা। যারা যারা চিনেন অবশ্যই তো কমেন্ট করবেন। দেখুন এত সুন্দর ভিউ, না দেখলে নয়। এটা হচ্ছে কাপ্তাই লেকের অপর সাইড, এটা হচ্ছে কর্ণফুলী নদী বলে আর কি এটাকে। কর্ণফুলী নদীর পাশে খুব সুন্দর। দেখুন এত সৌন্দর্য ভিউ, চোখ জোড়ানোর মতন। কার থেকে কেমন লাগতেছে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।